মানবতা জয়গানে স্বপ্ন আঁকি সকল প্রাণে, এসো দেশের এবং দেশের মানুষকে ভালোবাসি। প্রিয় শহর চুয়াডাঙ্গার উদ্যোগে আমরা হয়তো সবাই অবগত আছেন, মানবিক ফাউন্ডেশন চুয়াডাঙ্গা আমাদের চুয়াডাঙ্গা জেলাতে পুরো বাংলাদেশের ভিতরে আপনারা হয়তো সবাই অবগত আছেন, পুরো যে শীতটা সবচেয়ে বেশি অবগত হয় এবং আমাদের দেশের যে চুয়াডাঙ্গা জেলার অনেক মানুষ কিন্তু এখন অভাবগ্রস্ত এবং যারা দরিদ্র এখনও কিন্তু শীতের ভিতরে তারা খুবই কষ্টের দিন পার করছে। সেই উদ্যোগে কিন্তু আমরা যে কালেকশন করেছি চুয়াডাঙ্গা এবং মানবিক ফাউন্ডেশন পক্ষ থেকে, দেখতে পাচ্ছেন আমাদের পেছে যে শত শত যে কম্বলগুলি, সেগুলি কিন্তু আমরা বিভিন্ন চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা সবাই মানবতার কাজে এগিয়ে আসি এবং আমাদের যে ফান্ডগুলি আছে সেগুলোকে আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করলে হয়তো বা আমরা আরও চুয়াডাঙ্গা জেলাকে স্মার্ট চুয়াডাঙ্গা হিসাবে গড়ে তুলতে পারি। সে সম্পর্কে যদি মামুন ভাই একটু কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আচ্ছা, আপনাদের চুয়াডাঙ্গা জেলাবাসীর সকলের অক্লান্ত চেষ্টাই, আমাদের স্বেচ্ছাসেবীদের আগ্রহের কারণেই কিন্তু আমরা আজকে আমাদের এই ফাউন্ডেশনটা ফাউন্ডেশন এত বড় একটা উদ্যোগ নিতে পেরেছে। তো আমি আজকে আবেগ আপ্লুত যে এখন আমার মতো বয়সে অনেকে আছে, অনেক বিভিন্ন কাজের সাথে জড়িত আছে, সব অনেকে দেখা যাচ্ছে খারাপ কাজের সাথে জড়িত, কিন্তু আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা ভালো কিছু করতে পারছি, এজন্য আমি আসলেই খুবই খুশি।
ধন্যবাদ মামুন ভাইকে। এবং আমাদের এখন সিনিয়র অ্যাডমিন যিনি আছেন আমাদের সব সবুজ রানা সোহাগ ভাই, তিনি যদি কিছু একটু বলতেন আমাদের যে উদ্যোগটা সম্পর্কে।
আসসালামু আলাইকুম চুয়াডাঙ্গাবাসী, আজকে আমরা এসেছি, ইতিপূর্বে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চুয়াডাঙ্গা জেলার গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর, তাদের শীতার্ত মানুষের শীতবস্ত্র দেওয়ার জন্য। তো এটা পুরোটাই সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতায়। তো আমরা আগামীতেও চাই আপনাদের সহযোগিতা সবসময়। এই বলে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আর সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যেন এমন উদ্যোগ সবাই নিতে পারে, প্রত্যেকটা ফাউন্ডেশন নিতে পারে এবং আমাদের চুয়াডাঙ্গা জেলা সহ পুরো বাংলাদেশে যেন এমন উদ্যোগ গ্রহণ করে এবং যারা শীতার্ত মানুষ আছে এবং অভাবগ্রস্ত মানুষ আছে তাদের পাশে যেন সবাই দাঁড়াতে পারে। ধন্যবাদ।